আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে জমশেরপুর চিস্তিয়া সাবুরিয়া মাহতাবিয়া দরবার শরীফ মাঠ প্রাঙ্গণে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করি কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, এর মধ্যে যদি কোনো ভুল বিয়া দুবি হইয়া থাকে আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মুবারকে কবুল করো। আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ সকল অলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক জাররা ঈমান নিয়া কবরে শুয়া রয়েছে, সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ যারারে নিয়ে হাত বিছাইলাম জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি ভোরা কপাল আর কেউ নেই। যার মা নাই বাপ নাই, আরে তার মতো বুঝি ভোরা কপাল আর কেউ নেই। আব্বা আম্মা যার নাই রে সংসারে, আরে দুঃখ বলবা জাগা নাই রে জগতে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে। দুধ কলা আব্বা আম্মা বলছেন আমরা রে, এখন বুঝি শুইয়া গয়া আছে কবরে। আল্লাহ মাহারা এতিমগুলি কান্দে গো আল্লাহ, বাবা হারা এতিমগুলি কান্দে রে, দাদার পাগলেরা কান্দে, দাদুর পাগলেরা কান্দে রে, নানার পাগলেরা কান্দে, নানুর পাগলেরা কান্দে রে। এতিমগুলির বংশের কবরে আযাবে দিও না। কন্যা কন্যা আব্বা আমার কবরে আযাবে দিও না। কন্যা আব্বা আমার কবরে কত গুনাহ করছি মাবুদ গোপনে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতির। কন্যা কন্যা মাফ কইরা মায়ার নবীর খা। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কারদার। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে কন্যা কন্যা আল্লাহ আমরার গুনাহ। আল্লাহ যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছায়া দিলাম, জানি না কোন দিনে জানি রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। যে দুইটা পাও দিয়া হাইটা হাইটা কত জায়গায় গেলাম রে, জানি না কোন দিনে জানে রে আমাদের এই দুটা পায়ের মাথায় কাফনের রশি লাইগা যায়। আল্লাহ কাফনের রশি লাগার আগে আগে আমরা রে তুমি নামাজি বানায়া দাও। কাফনের রশি লাগার আগে আগে আমরা রে তুমি অলি বানায়া দাও। আল্লাহ আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, ধন্য মায়ের ধন্য সন্তান আলহাজ মোহাম্মদ মোবারক হোসেন শাহিন শিকদার সাহেব মার জন্য দোয়া চাইলেন, বাবার জন্য দোয়া চাইলেন।
মা হারায় এতিম, বাবা হারায় এতিম। আল্লাহ আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ধন্য মায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ শাহিন শিকদার সাহেবের আব্বা আম্মার কবরগুলির বেহেশতের বাগান বানায়া দাও। আল্লাহ বংশের যতগুলি মানুষ অন্ধকার কবরে, আল্লাহ সকলের কবরগুলির বেহেশতের বাগান বানায়া দাও। যারা দুনিয়াতে বেঁচে আছে নেক হায়াত দান করো, ইসলামী জিন্দেগি করার মতো তৌফিক দান করো। জনাব মোহাম্মদ শাহিন শিকদার সাহেব ঢাকা থেকে বড় কষ্ট করে এসেছেন, সকলের কাছে দোয়া চাইছে গো আল্লাহ, এই শিকদার সাহেবকে হায়াত বাড়ায়া দাও। ওনার ছেলে একটা মাদ্রাসায় পড়তেছে, আল্লাহ এই ছেলেটাকে তুমি ওলি বানায়া দাও, এই ছেলেটাকে তুমি ওলি বানায়া দাও। ওনার কলিজার টুকরা সন্তান হাফিজিয়া মাদ্রাসার মধ্যে পড়তেছে গো আল্লাহ, তেইশ পারা পবিত্র কোরআন শরীফ সে মুখস্থ করেছে। আল্লাহ দোয়া চাইলেন গো আল্লাহ, আল্লাহ তাকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ মনের আশা আপনি কবুল আর মঞ্জুর করেন। ঢাকা থেকে এসেছেন মোহাম্মদ পান্নু মিয়া, তিনিও দাদার জন্য, দাদির জন্য, মার জন্য, বাবার জন্য, বংশের জন্য দোয়া চেয়েছেন। মোহাম্মদ পান্নু খানের বংশের কবরের আযাব মাফ করে দে। মাদারীপুর থেকে এসেছেন, ফরিদপুর থেকে এসেছেন, টাঙ্গাইল থেকে এসেছেন, মুরাদনগর থেকে এসেছেন, কুমিল্লা থেকে এসেছেন, বহু দূর দূরান্ত থেকে অনেক মুরিদান আজকের এই মাহফিলে হাজির হয়ে গেছে গো আল্লাহ। সারা রাত কষ্ট করে তারা বসে আছে গো আল্লাহ, যে আশা নিয়ে হাতগুলি বিছাইয়া কাঁদতেছে, আল্লাহ সকলের মনের আশা কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। পর্দার আড়ালে আমার মা বোনরা হাত বিছাইল, মা বোনদের জীবনের গুনাহটি মাফ করে দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি করে যখন রাত্রের বেলায় রুমে আসে, মার কথা যখন মনে হয়, বাবার কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখিও রে আল্লাহ। আল্লাহ তাদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখিও আল্লাহ, সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাখিও আল্লাহ। আমার আব্বা এবং আমার আম্মা সুন্দর পৃথিবীতে বেঁচে আছে, নেক হায়াত দান করো। আমার দাদা মরহুম নুরুল হক সাহেবের স্মরণে, মরহুম আব্দুল হক সাহেবের স্মরণে ও সকল কবরবাসীর স্মরণে মাহফিল। জানি না কবরবাসীরা কি হালে আছে গো আল্লাহ। আল্লাহ তাদের কবরগুলি রে তুমি বেহেশতের বাগান বানায়া দাও। আমার এই গ্রামবাসী, পাড়া প্রতিবেশী, এলাকাবাসী, সমাজবাসী যারা হাত পিছায় আমিন আমিন বলে কাঁদতেছে, আল্লাহ সকলের বংশের কবরের আযাব মাফ করে দাও আল্লাহ। আমার এক ছেলে মোহাম্মদ আলাউদ্দিন মিয়া বিদেশের বাড়িতে থাকে, দোয়া চাইছে গো আল্লাহ। আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে রাখিও। মোহাম্মদ আলাউদ্দিন মিয়া মালয়েশিয়ার জমিনে থাকে, মা বাবার জন্য দোয়া চাইছে, কবরবাসীর জন্য দোয়া চাইছে। আল্লাহ তার বংশের কবরে আযাব দিও না আল্লাহ। মোহাম্মদ বাদল ভাই মরহুম তজুবিয়ার জন্য দোয়া চাইছে গো আল্লাহ। মরহুম তজুবিয়ার কবরটাকে বেহেশতের বাগান বানায়া দাও আল্লাহ। এই বংশের যতগুলি মানুষ অন্ধকার কবরে, আল্লাহ সকলের কবরগুলির বেহেশতের বাগান বানায়া দাও। কোনায় আব্বা আম্মার কবরে আযাবে দিও না, কোনায় আব্বা আম্মার কবরে আযাবে দিও না আল্লাহ। অনেকে অসুস্থ, পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। জমশেরপুর গ্রামে আমার এক দাদা মোহাম্মদ শফিক মিয়া শারীরিকভাবে কঠিন অসুস্থ, আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দাও।
আল্লাহ এমন অসুস্থ হয়ে গেছে তিনি ঘর থেকে বের হতে পারে না। মোহাম্মদ শফিক মিয়াকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। এইভাবে আমাদের মধ্যে অনেকে অসুস্থ, পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বিছাইছে, অনেক মা বোনদের সন্তান হয় না, সন্তান দিয়া বুকটা ঠান্ডা করে দাও। অনেকের সন্তান আছে কথা শুনে না, হেদায়েত দান করো। আল্লাহ অনেকের ছেলেরা বিদেশের বাড়িতে থাকে, আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে রাখিও গো আল্লাহ। বাহের চর গ্রাম থেকে অনেক লোকজন এসেছে, আমার অনেক মুরিদানরা এসেছে, অনেক কষ্ট করে তারা আসছে গো আল্লাহ। আল্লাহ সবাই রে তুমি রিজিক বাড়ায়া দাও, আল্লাহ সবাই রে তুমি ওলি বানায়া দাও। আল্লাহ আমি কয়জনের নাম বলবো, আমার বংশের অনেক মানুষ রে হারিয়ে ফেলছি আল্লাহ গো, তারা কবরবাসী হয়ে গেছে। আল্লাহ কবর গুলিরে তুমি বেহেশতের বাগান বানায়া দাও। কিছুদিন পূর্বে আল্লাহ আমার দাদা মরহুম দানু মিয়া বিদায় হয়ে গেছে, মরহুম দানু মিয়ার কবরটাকে বেহেশতের বাগান বানায়া দাও। এর কিছুদিন পূর্বে মোহাম্মদ আক্কাস মিয়া বিদায় হয়ে গেছে, এর কিছুদিন পূর্বে আক্কাস মিয়ার ভাইও বিদায় হয়ে গেছে। কিছুদিন আগে আমার চাচা মোহাম্মদ শাহ আলম মিয়া বিদায় হয়ে গেছে। আল্লাহ এইভাবে আমার এই গ্রামের অনেক মানুষ কবরে চলে গেছে গো। আল্লাহ সকলের কবর গুলিরে তুমি বেহেশতের বাগান বানায় দাও। এই মাহফিলে বসা থাকতেন মরহুম এলো ফকির, তিনিও দুনিয়াতে নাই। মরহুম আল্লাহ রবান মিয়া তিনিও দুনিয়াতে নাই, কবরটাকে আপনি বেহেশতের বাগান বানায় দেন। এইভাবে অনেক মানুষ আমার এলাকাবাসী, সমাজবাসী, পাড়া প্রতিবেশী অনেকে অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ কবরগুলিকে বেহেশতের বাগান বানায় দাও। আল্লাহ তাদের কবরগুলিকে তুমি বেহেশতের বাগান বানায় দাও। সবাই বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা আম্মার কবর আযাব মাফ করে দেন, দাদা দাদির কবর আযাব মাফ করে দেন। আমার নানাও নাই, নানিও নাই, আমার মামারা আজকের এই মাহফিলে অংশগ্রহণ করছে, এতিম হয়ে গেছে, মা হারাইলো, বাবা হারাইলো। আল্লাহ আমার নানা নানুর কবরগুলিকে বেহেশতের বাগান বানায় দাও। এইভাবে আমার অনেক আত্মীয় স্বজনরা আজকের এই মাহফিলের এই মোনাজাতে অংশগ্রহণ করেছে। আল্লাহ কারো বংশের কবরে আযাব দিয়েন না। অনেকের অভাব অনটন আল্লাহ আপনি দূর করে দেন, আল্লাহ রিজিক বাড়ায়া দেন। অমাবুদ মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিয়েন, পবিত্র মাহে রমজান মাসে দিয়েন গো আল্লাহ। আল্লাহ সৌদি আরব থেকে মোহাম্মদ শাকিল মিয়া দোয়া চাইছে। আল্লাহ মোহাম্মদ শাকিল মিয়াকে আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে রাখিও। বিদেশের বাড়িতে ব্যবসা করে মোহাম্মদ শাকিল মিয়াকে আল্লাহ এই ব্যবসাতে তুমি বরকত বাড়ায়া দাও। এইভাবে অনেক প্রবাসীরা দোয়া চাইছে, আল্লাহ সবাইকে তুমি রিজিক বাড়ায়া দাও। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোবারক হোসেন শাহিন শিকদার সাহেবের ফ্যামিলির জন্য দোয়া চেয়েছে। আল্লাহ সবাইকে আল্লাহ আপনি অলি বানায়া দেন। আমাবুদ আমার ভাই মোহাম্মদ আমজাদ ভাই, আল্লাহ তিনি বহু দূর থেকে এসেছেন, দোয়া চাইলেন। আল্লাহ ওনার বংশের কবরের আযাব আপনি মাফ করে দিন। মাবুদ মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিয়েন, পবিত্র মাহে রমজান মাসে দিয়েন। আর ওই কঠিন মুসিবতের সময় আপনার হাবিবের মধুর কালিমা জারি করে দিয়েন গো আল্লাহ। এই মাহফিলে অনেকে টাকা দিয়া, পয়সা দিয়া, যুক্তি দিয়া, পরামর্শ দিয়া, লাইট দিয়া, মাইক দিয়া যারা সহযোগিতা করছে, যারা দান করেছে, সকলের দানকে আপনি কবুল করেন। যেদিন মরে যাব ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও গো আল্লাহ। মোহাম্মদ মিজান কাকার ছেলে আল্লাহ আগামীকাল অপারেশন হবে, দোয়া চাইছে, আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দিয়ে। এইভাবে অনেকে দোয়া চাইছে, পরিপূর্ণ সুস্থতা দান করেন। অনেক মা বোনরা দোয়া চাইছে, যে যে আশা নিয়ে দোয়া চাইছে, মনের আশা আপনি কবুল আর মঞ্জুর করেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।